ব্যাপক সমালোচনার মুখে শেষ পর্যন্ত ব্যাটিংয়ে নিজের জাত চিনিয়েছেন সৌম্য সরকার। দীর্ঘ পাঁচ বছর পর সৌম্যর ব্যাট থেকে এসেছে দুর্দান্ত এক সেঞ্চুরি। নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে এদিন বাংলাদেশের সর্বোচ্চ স্কোর গড়েছেন সৌম্য সরকার।
হয়ে।
সৌম্য সরকার এদিন খেলেছেন ক্যারিয়ার সেরা ইনিংস। দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে এক ইনিংসে দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ। এছাড়াও নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বোচ্চ রানের স্কোরটা পেয়ে গেছেন সৌম্য। কিউইদের বিপক্ষে বাংলাদেশের প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নেমে সংগ্রহ দুইশত একানব্বই রান। বাংলাদেশের দুইশো একানব্বই রান পাওয়ার পথে সৌম্য সরকারের ব্যাট থেকে এদিন এসেছে একশত উনসত্তর। একশো একান্ন বলে একশো উনসত্তর রানের ঝলমলে ইনিংস খেলেছেন সৌম্য সরকার, যেখানে ছিল বাইশটি চার, দুটি ছক্কা, একশো এগারো দশমিক নয় দুই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন সৌম্য। এর আগের ম্যাচটায় শূন্যতে আউট হওয়ার পর সৌম্যকে নিয়ে সমালোচনা কম হয়। লম্বা সময় জাতীয় দলের বাহিরে থাকা সৌম্য সরকারকে নিজের দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ দলের দায়িত্ব নেওয়ার পর দলে ফিরিয়েছেন Hathurusingha. প্রায় কোনো রকম পারফরম্যান্স ছাড়াই সৌম্যকে দলে ফিরিয়েছেন হাথুরু। হাথুরুর আস্থার প্রতিদান দিয়েছেন সৌম্য সরকার। সৌম্য ছাড়াও এদিন পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলেছেন মুশফিকুর রহিম।